লবণাক্ততার জন্য সেখানে পানযোগ্য পানি সহজলভ্য নয়। গভীর নলকূপ থাকলেও তাতে সবসময় মেলে না সুপেয় পানি। দূরের পথ পাড়ি দিয়ে কিংবা বৃষ্টির পানি সংরক্ষণ করে তৃষ্ণা মেটায় বাসিন্দারা। বাগেরহাট সদর উপজেলা বেমরতা ইউনিয়নে এমন দৃশ্য খুবই পরিচিত। সেখানকার বাঁশচালা ও সুলতানপুর গ্রামে গিয়ে এ প্রসঙ্গে কথা হয় স্থানীয়দের সঙ্গে।
লবণের সময় আমাকেও মনে করেন খাবার পানিতে সমস্যা, রান্না বান্না করার সমস্যা, সব আমরা মানে তরকারি ধোয়া, চাল ধোয়া থেকে আপনার সব ওই ডিপ টিউবওয়েলের পানি টাইনে নিয়ে ওই দিয়ে কাজ করি। এমনকি কেউ গোসলও করি ওই পানি দিয়ে, মানে এত পরিমাণ লবণ মুখে নেওয়ার কোনো কায়দা নেই। তো অনেক আমাদের বাসা দিয়ে অনেক দূরে কল।
এই মৌসুমে আমরা তিন মাস, হয়তো তিন মাস সাড়ে তিন মাস পাই মিষ্টি পানি এই বর্ষার মৌসুমে। এছাড়া অধিকাংশ সময় আমাদের এখানে লবণ, এবং লবণের জন্য অনেক ফসলও আমাদের এখানে নষ্ট হয়ে যায়।
আমাদের এখানে কোনো ভালো পানি পাওয়া যায় না, তাই আমরা বাড়ি থেকে পানি নিয়ে আসি এবং যদি আমাদের পানি ফুরিয়ে যায়, ওখানে পাশের বাড়ি কল আছে, সেখানে অল্প লবণ পানি আছে, সেখান থেকে আমরা পানি এনে খাই।
আমার দূর থেকে পানি আনতে কষ্ট হয়, স্কুলে যেতে দেরি হয়।
তবে এভাবে ব্যবহার করতে থাকলে ভবিষ্যতে এর ফলাফল খুব একটা ভালো হবে না। এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে জানিয়ে সতর্ক করেন চিকিৎসক।
একজন পূর্ণবয়স্ক মানুষ পার ডে দুই গ্রামের বেশি লবণ বা সোডিয়াম ক্লোরাইড, যেটিকে আমরা বলছি লবণ, এটা আর বেশি নিতে পারবে না। কিন্তু একটা স্টাডি করে দেখা যায় যে এখানকার মানুষ অন অ্যান অ্যাভারেজে প্রায় ফাইভ মিলিগ্রামের বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে তেরো থেকে চোদ্দ গ্রাম পর্যন্ত কিন্তু এই সোডিয়াম ইনটেক করে, সোডিয়াম ক্লোরাইড যায়। এবং গর্ভাবস্থায় যদি লবণাক্ততা পানি ব্যবহার করা হয় সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ, খিঁচুনি বা এক্লাম্পসিয়া, অকালে গর্ভপাত, কম ওজনের শিশু এবং অনেক ক্ষেত্রে যেটা খুবই দুঃখজনক, গর্ভস্থ সন্তান কিন্তু মারা যেতে পারে। পাশাপাশি যারা দৈনন্দিন কাজে বা গোসলের কাজে লবণাক্ততা পানি ব্যবহার করে তাদের কিন্তু বিভিন্ন রকমের চর্মরোগের আশঙ্কা আছে।
এদিকে লবণাক্ততা নিয়ে আরও দুঃসংবাদ দিলেন বিশেষজ্ঞ। তার মতে, জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব লবণাক্ততা বৃদ্ধির অন্যতম কারণ। তাই এই সমস্যা আরও প্রকট হতে পারে।
লবণাক্ততায় আক্রান্ত জমির পরিমাণ যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক লবণাক্ততায় আক্রান্ত মানে মাত্রাটা এটাও বৃদ্ধি পাচ্ছে। আসলে জলবায়ু পরিবর্তন একটা বিষয় এখানে জড়িত অনেক কারণের মধ্যে। আমরা দেখতেছি যে বৃষ্টিপাত মোটামুটি টোটাল বৃষ্টিপাত যে বার্ষিক বৃষ্টিপাতটা এটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু আনইভেন বৃষ্টিপাত হচ্ছে, অনিয়মিত হচ্ছে, হ্যাঁ, ইরেটিক বৃষ্টিপাত হচ্ছে, যে যখন হচ্ছে তখন অনেক হচ্ছে, যখন হচ্ছে না হচ্ছে না।
সরকারের তরফ থেকে কি করা হচ্ছে তা জানতে যোগাযোগ করা হয় উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে।
ডিপিএইচইর পক্ষ থেকে দুইটা প্রজেক্ট আছে। একটা হলো আপনার পানির ট্যাঙ্কি আর কি, বর্ষাকালে যে বৃষ্টি হয় সেটা থেকে পানি রিজার্ভ করে রাখা হয় এবং ওইটা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ফ্যামিলির সংখ্যার উপরে নির্ভর করে ওইটা ইউজ করে।
আরেকটা হলো ডিপ টিউবওয়েল ইউজ করা হয়, অনেক জায়গায় ডিপ টিউবওয়েল দেওয়া হচ্ছে, সেটা থেকে সুপেয় পানি পাওয়া যাচ্ছে। কিছু কিছু ইউনিয়নের সমস্যা আছে, ওইটা আমরা অন্যভাবে দেখব।
সুপেয় পানির জন্য সরকার ও বিভিন্ন বেসরকারি সংস্থার উদ্যোগ থাকলেও এগুলো যথেষ্ট নয় বলে জানান স্থানীয়রা। তাদের চাওয়া, পানযোগ্য পানির পাশাপাশি ব্যবহারযোগ্য পানিও যেন সহজলভ্য হয়। এজন্য মিঠা পানির উৎস বাড়ানোর দাবি তাদের। Toyeba Islam Tripti, hello dot B D news twenty four dot com, Bagerhat.